যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাঁই? যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তবে কি হবে কি আমার পুরোটাই? ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখীরে সখীরে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই। যদি মনটা চুরি করি। মিষ্টি করে রোদ হাসে আরও হাসো তুমি, আমার মনের সিঁড়ি বেয়ে তোমার মনে নামি। আশেপাশে থাকলে তুমি মনটা জানে আগে, ভালোবাসা দেব তোমায় রাগে অনুরাগে। ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখীরে সখীরে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই। যদি মনটা চুরি করি। পালুর নৌকো নিয়ে চলো প্রেমে ভাসি, জেনে যাবে ঢুকলে মনে কত ভালোবাসি। তোমার কাছে থাকলে শুতে পারবে না রে বিপদ, আমার জন্যে তোমার বুকটা খুবই নিরাপদ। ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই। ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখীরে সখী।